مولانا العظيم. وصدق رسوله النبي الحبيب الكريم.
সম্মানিত এলাকাবাসী, এখনো যারা রাস্তাঘাটে, দোকানপাটে অযথা সময় নষ্ট করতেছেন, অযথা সময় নষ্ট না করে আমাদের প্যান্ডেলের ভিতরে চলে আসেন। অযথা সময় নষ্ট না করে আমাদের প্যান্ডেলের ভিতরে চলে আসেন। এখন আপনাদের সম্মুখে মূল্যবান তাকরীর পেশ করবেন হযরত মাওলানা আবু আব্দুল্লাহ সাহেব, খতিব, বাইতুল আমান জামে মসজিদ, তারাগঞ্জ, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وآدم بين الماء والطين، فمن تبع بأحسن إلى يوم الدين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد، صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یہی اشک مستی ہے، وہی اول، وہی آخر، وہی یاسین، وہی طٰہٰ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ। হযরত সৈয়দ শাহ শের আলী জাহান হোসেন রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানা, তারাগণ আখাউড়া। আজকে হাফেজদের দস্তারবন্দি উপলক্ষে বার্ষিক সভার সম্মানিত সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র মাদ্রাসার হাফেজ সাহেববৃন্দ, মঞ্চে উপবিষ্ট, সামনে উপবিষ্ট তোলাবা আজিজ, মহান আল্লাহ পাকের দরবারে শুকর, যিনি আমাদেরকে বাদে মাগরিব একটা বেহেশতের বাগানে আসার বসার কিছু কোরআন হাদিসের আলোচনা শোনার সুযোগ এনায়েত করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আসলে বাংলাদেশের মধ্যে অন্যতম দরবার শরীফ হলো তারাগঞ্জ দরবার শরীফ, যেখানে আপনার অসংখ্য ওলামায়ে কেরাম আছেন এবং জিকির আজকারে আপনার মশগুল থাকে। বিশেষ করে আজকের ওয়াজ মাহফিলের এই মাদ্রাসার সভাপতি হলো আমার কাকা সৈয়দ তাসবিহুল ইসলাম শাহী সাহেব। ওনার অক্লান্ত প্রচেষ্টা, বিশেষ করে আমার সামনে ডাইনে বামে চাচারা কষ্ট করে জায়গা দিয়া এই পর্যন্ত মাদ্রাসা দাঁড়া করাইছে। আজকে শুইনা বড় খুব খুশি হয়েছি, পাঁচজন হাফেজে কোরআন তার মাথার মধ্যে পাগড়ি দেওয়া হবে। কয়েকটা মানুষের বিসর্জন ছাড়া মাদ্রাসা দাঁড়ায় না। অসংখ্য মাদ্রাসা আল্লাহ আমাদের করাইছে, এর মধ্যে ঢাকার থেকে ধইরা আপনার দেবগ্রাম পর্যন্ত পরামর্শ দিয়া হোক আর জিডি হোক। তো যা হোক, আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সামান্য কিছু কথা বলবো। যেহেতু এই মাদ্রাসার সভাপতি সাহেব আমার কাকা এখানে আছেন, পীর সাহেব মানুষ, আওলাদে পীর, আর শাহ রহমতুল্লাহ আলাইকে সব মসলকের উলামায়ে কেরাম শ্রদ্ধা করে এবং ওনার নাম স্মরণ করে। কথা জাইনা রাখবেন, যেহেতু আমার কথাগুলো রেকর্ড হয়। বিশেষ করে শাহ রহমতুল্লাহ আলাই বিচক্ষণ বিচক্ষণ মানুষ ছিলেন, ওনার সন্তানাদিও বড় বড় আলেম ছিলেন। হয়তো আমরা ওনাকে দেখি নাই, ওনার আওলাদকেও দেখি নাই, মাত্র একজন দেখছি, হ্যাঁ, তাও শেষ পর্যায়ে। আমার আব্বা আমাকে বলছে, দেখো উনি বড় বুজুর্গ মানুষ ছিলেন, বিশেষ করে কওমি ঘরানার উলামায়ে কেরাম আইসা আপনার কি করে জিয়ারত করে। তা আমি আয়াতে কারিমা তেলাওয়াত করি, সূরাতুল হিজরের 9 নম্বর আয়াত।
হাফেজ সাহেবরা সম্পর্কে আয়াতের মধ্যে আল্লাহ পাক আলোচনা করছেন, নবীর হাদিসের মধ্যে আলোচনা করছেন। মাদ্রাসা যারা করে তাদের দাম, আর মাদ্রাসা যারা পড়ে তাদের দাম। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে, মসজিদ মাদ্রাসা শেষ হবে? শেষ হবে না, জান্নাতে পৌঁছে। আমার প্রাণের ভাইরা, আল্লাহ পাক যখন সমস্ত বিশ্বকে যখন ধ্বংস করে ফেলবে, তখন মসজিদগুলি বাকি থাকবে, এই মাদ্রাসাগুলি বাকি থাকবে। বাস্তব নমুনা দেখা যায়, ভূমিকম্প হইলে মসজিদগুলি আল্লাহ পাক হেফাজত করে, ঠিক কিনা জোরে কন? মসজিদের ভিতরে কোরআন শরীফকে হেফাজত করে, মাদ্রাসাগুলিকে আল্লাহ পাক হেফাজত করে। এর নমুনা একটু দেখা যায়, সমস্ত শহর ধ্বংসের মধ্যে কিন্তু মসজিদগুলো, মাদ্রাসাগুলো দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, এই কালাম, ঐশী কালাম, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানরা এই কালামকে অবজ্ঞা করত, নবীর আমলই করছে। ইহুদিদেরকে কিতাব দেওয়া হয়েছিল, দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা দায়িত্ব অবহেলা করেছে। খ্রিস্টানদেরকেও কিতাব দেওয়া হয়েছিল, কিন্তু ওই কিতাবের দায়িত্ব অবহেলা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব আমার, এমন একটা গ্রন্থ আপনাকে দিলাম, কিয়ামত পর্যন্ত তার হুকুম আহকাম চলবে। এই গ্রন্থ যারা পড়বে, আপনি থাকবেন না, আপনার পরে প্রত্যেকটা মানুষ এই কিতাবের দ্বারা ওলি আল্লাহ হয়ে যাবে। আল্লাহর নৈকট্য লাভ করতে কোরআনে কারিমের দরকার। কোরআনে কারিমের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়েছেন। আল্লাহর নবী যখন ওহী নাযিল হইতো, উনি চিন্তার মধ্যে পড়ে যাইতেন, ইয়াদ থাকি কি ইয়াদ থাকে না। আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, আপনি ঘাবড়াবেন না, আপনার সিনার ভিতরে কোরআন শরীফ হেফাজত করার দায়িত্ব আমি রব্বুল আলামিনের। শুধু তাই নয়, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত যারা কোরআন শরীফের তেলাওয়াত করবে, দুনিয়ার মধ্যে তারা উত্তম মানুষ। আর ওই মানুষের সিনাকে আমি আল্লাহ নিজে হেফাজত করব। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত হাফিজ সাহেবদের সিনার মধ্যে আল্লাহ পাক ঢুকায়া দেন। এটা হইল জিন্দা মুজিজা। প্রত্যেক নবীদের মুজিজা ছিল। আমাদের নবী খাতিমুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার এই উপরে অর্পিত কোরআন হলো জিন্দা মুজিজা। কিয়ামত পর্যন্ত একটা জের জবর, একটা শব্দ তো দূরের কথা, কেউ রদবদল করার ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ পাক বলেন, এই কোরআনে কারীমের হেফাজত আমি আল্লাহ নিজে করব, সংরক্ষণ করব। অতীতে অনেক ইহুদি খ্রিস্টানরা এখনো মুসলমানের বিরুদ্ধে আচরণ করে, কিয়ামত পর্যন্ত করবে। কেননা কোরআনে কারীমের মধ্যে ইহুদিরাও সীমা লঙ্ঘনকারী, খ্রিস্টানরাও সীমা লঙ্ঘনকারী। এই খবরগুলি তারা জানে, জানার পরেও বিরুদ্ধ আচরণ করে, করবে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনে কারীমের হেফাজত আমি রব্বুল আলামিন নিজেই করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দেখা গেছে সাগরে ফালান, আল্লাহ পাক হেফাজত করে। আগুন ধরছে, কোরআন শরীফকে আল্লাহ পাক হেফাজত করে। ঠিক তদ্রূপ যার সিনার মধ্যে 30 পারা কোরআন শরীফ, যার জবানের মধ্যে কোরআন শরীফের আওয়াজ, জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক ওই মানুষটাকে হেফাজত করে। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, কোরআনে কারীমের সাথে গিলাফ লাগে, রেয়াল লাগে, দামি হয়ে যায়, উপরে চুমা মারে। কোরআনে কারীম যেরকম সম্মানী, কাপড়টা এরকম সম্মানী, সাথে রিয়ালটাও এরকম সম্মানী। যারা হাফেজে কোরআন, তাদের সঙ্গের সাথী যদি হওয়া যায়, আপনি আনপড় মানুষ, কোনো কিছু জানেন না, তারপর আল্লাহ পাক হাফেজদের মর্যাদার কারণে, হাফেজুল কোরআনের মর্যাদার কারণে আল্লাহ পাক আপনাকে ঐশী মর্যাদা দিয়া ওলি বানায়া দিবে।
তাবে কোরআনে পসন্দ পেশ খুদা, হুর গেলমান হাজার আম্বারশ ফেদা। কবি বলেন, কোরআন শরীফ তেলাওয়াতকারী তার সম্মান, তার ইজ্জত শুধু দুনিয়াতে নয়, আল্লাহ পাক পরকালে জান্নাতের ভিতরেও ওই মানুষটার সম্মান দিবে। 30 পারা কোরআন শরীফের ভিতরে এমন কোনো বিষয় নাই যে নাই। রাষ্ট্র মর্যাদার থিকা নিয়া ঘরের মর্যাদা পর্যন্ত, ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য, পররাষ্ট্রনীতি, ব্যবসা নীতির থিকা নিয়া হাল চাষ করার যত নিয়ম পদ্ধতি আছে, সব পদ্ধতি কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন। এই জন্য কোরআনে কারিমের একটা নক্তা পর্যন্ত এদিক সেদিক করার কারো ক্ষমতা নাই। আমার প্রাণের ভাইরা, জান্নাতের ভিতরে 6666 তালা একটা বাড়ি, একমাত্র হাফেজে কোরআনকে আল্লাহ পাক দান করবে। এই বাড়ির মধ্যে হাফেজে কোরআন ছাড়া আর কেউ যাবে না। তাদের সাথে সাথী হইলে লাভ। এলাকাবাসী, আমি অনুরোধ করব, সাথী হন। আপনি ভালো মানুষের সহবতে থাকেন, ভালো হবেন। কোরআনে কারিমের সহবতে থাকেন, ভালো হবেন। আপনি যদি ভালো হয়ে যান, আপনার সন্তান ভালো হয়ে যাবে। আপনি যদি কোরআন পড়েন না, আলেম ওলামার সাথে, হাফেজে কোরআনের সাথে সময় কাটান, আপনার সন্তানরা দেখবে ভালো হয়ে যাবে। কোরআন এমন জিন্দা মুজিজা, কোরআন আপনাকে শুধু নয়, আপনার গোটা পরিবারকে শুধরায়া দিবে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। এই কোরআন শরীফ দেখেন, মুসলমান হয়ে যায়। হযরতে উমর কোরআন শরীফের আওয়াজ কানে শুনছেন, আর কোরআন শরীফের আওয়াজ শোনা মাত্র অন্তরের মধ্যে জালজালা পয়দা হয়ে যায়। আমি মুহাম্মদের কেল্লা আনতে যাই, কিন্তু কোরআনের আওয়াজ তার অন্তরের মধ্যে এমন ভাবে লাগছে, গিয়া বলতেছে, আমি তো আসছি, আমি ওমর আসছি, ঘাবড়াবেন না। হে নবী, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথম এই হেফজখানা ছিল মক্কা শরীফ, এখনো আছে।
আর সর্বপ্রথম মাদ্রাসা যে হাফজখানা, ওই হাফজখানার ছাত্র হলো হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে উমর বকরি চড়াইতেন, উট চড়াইতেন, সেই উমর এই কোরআনে কারিমের কাছে যাওয়ার কারণে রাষ্ট্রপ্রধান এইভাবে আল্লাহ পাক মর্যাদা দিয়েছে বানাইয়া। অর্ধ পৃথিবীর মালিক হযরতে উমরকে আল্লাহ পাক কোরআনের উসিলা দান করেছে। উমর নিজে নিজে একদিন ডাকে, হ্যাঁ উমর, তুমি তো রাখাল ছিলে, তুমি তো মাঠে উট চড়াইতে, উটের প্রস্রাব তোমার শরীরের মধ্যে পড়ত। আজকে তুমি রাষ্ট্রপতি, আজকে তুমি অর্ধ পৃথিবীর মালিক। যেই কারণে তোমাকে অর্ধ পৃথিবীর মালিক বানাইল, এই কোরআন তোমাকে অর্ধ পৃথিবীর মালিক বানাইয়া রাষ্ট্র ক্ষমতা দিয়া মর্যাদা দিয়েছে। এই কোরআন এই তোমাকে জান্নাতে পৌঁছায়া দিতে পারে। কানতেন আর বলতেন, সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, হাফেজে কোরআনদের সাথে থাকলে আল্লাহ পাক ওলি বানায় দিবে নিশ্চিত। বহু বহু প্রমাণ আছে। কোরআন শরীফের তেলাওয়াত এমন একটা সুমধুর বাণী। আল্লাহ বলেন, এই কথাগুলো হইল আমার। যারা তেলাওয়াত করে আল্লাহর সঙ্গে কথা বলে, চিস্তে কোরআন, আই কালামে হক শনাস, রু আনাস আমুদ আনাস আমুদ মেনাস। আপনি কোরআন শরীফের তেলাওয়াত করলে যেরকম আপনি জান্নাতে যাওয়া সম্ভব, দুনিয়াতেও আপনার মর্যাদা এই কোরআনে আপনাকে মর্যাদাশীল বানায় দিবে। আপনি উচ্চতর মানুষ হওয়া সম্ভব, মানুষের মতো মানুষ। যারা কোরআন থেকে দূরে সরে রইছে, ভাইজান রাগ করেন না, কিন্তু তারাই দুনিয়ার মধ্যে লাঞ্ছিত, বঞ্চিত, এবং তারাই আপনার শুধু দুনিয়াতে নয়, পরকালেও জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে। আমি অনুরোধ করব, সমস্ত ওলামায়ে কেরাম এই কোরআন হাদিস থেকে ওয়াজ করে, ওয়াজের আর কোনো কিতাব নাই, কোরআনের উপরে কোনো ওয়াজ নাই। এই সূরাতুল হিজর মক্কা শরীফ নাযিল হয়েছে। মক্কা শরীফ নাযিল হওয়ার পরে অনেক কথা আছে এটার মধ্যে। হ্যাঁ, তো মুশরিকরা কইতো এটা মুহাম্মদের বানানো কিতাব, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আয়াত নাজিল করছে, তোমরা যে কইতাছ এটা তো এরকম না, তোমরা একটা আয়াত তুলে বানায় দেখাও।
সূরাতুম মিন মিসলিহি, একটা সূরা, একটা আয়াত, একটা শব্দ। তো তাদের মধ্যে একজন নেতা গিয়া কয় যে আমি দেখছি মুহাম্মদ যে কথা কয়, মুখটা যে কথা বাহির হয়, আমরা তো আরবি মানুষ, আরবি জানি, পণ্ডিত, কিন্তু এই কথা আর কোনো সময় শুনি নাই। আবু জাহেলকে ডাক দিয়া বলে, আবু জাহেল, উতবা, শায়বা, তোমরা কি বলতেছো আব্দুল্লাহর পোলা মুহাম্মদ কাবা শরীফের সামনে দাঁড়াইয়া নামাজের মধ্যে কোরআন শরীফের তেলাওয়াত করে, এই কোরআন ঐশী বাণী, আমার বিশ্বাস কোনো বানানো কথা না, বানানো শব্দ না, কেউ বানাইতেও পারবে না। এরকম ভাবে তাৎপর্যময় এরকম কথাগুলি কার মুখটা বাহির হইতে পারে না। নিশ্চয় উনি পয়গাম্বর, কিন্তু আমরা সাক্ষী দিলাম আর পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনের আওয়াজ শুনলাম মুসলমান হয়ে যা, কোরআনের আওয়াজ শুনলাম আল্লাহর ওলি হয়ে যা। এক বুজুর্গ, বুজুর্গ হওয়ার আগে মদ খাইত, হযরত বশর খাফি রহমতুল্লাহি আলাইহি, উনি বড় অচেতন অবস্থা হয়ে থাকত। এই কোরআন শরীফের মর্যাদা দেওয়ার কারণে আপনি আল্লাহ পাক জগৎ বিখ্যাত ওলি বানাই দিছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, উনি একদিন মদ খায়া আপনার রাস্তা দিয়া যাইতাছে, তো মাতাল মানুষ তো, আপনার গিয়া দেখে একটা কাগজের টুকরা, এই কাগজের টুকরার মধ্যে কিতা জানি লেখা, পড়তে তো পারে না, দৌড়াইয়া গেছে বিবির কাছে, বিবি এটা কি দেখো। বিবি আবার পড়াশোনা জানতো, বিবি আবার কিন্তু আপনার <clears throat> আরবি জানতো। বিবি কো এটা আল্লাহর কালাম। দৌড়াইয়া এইটা লইয়া মার কাছে গেছে, মা আমার স্ত্রী বলেছে এটা আল্লাহর কালাম, দেখো দেখি। মা ডাক দিয়া বলে, মদ গুলা মার ভক্ত থাকে বেশি। মা ডাক দিয়া বলে, হে বাশার, এটা নিশ্চয় আল্লাহর কালাম, এটা সুন্দর কইরা পরিষ্কার কইরা সুমায়া সামায়া মখমলের কাপড় দিয়া সুন্দর করে তাকের উপরে রাইখা ওনার তন্দ্রা যখন ছাড়ছে, মদের পাওয়ার যখন গেল গা, তখন গোসল টুসল কইরা আয়া ওই কাগজটা আবার বাইর করছে, বাইর কইরা দেখছি এটা আল্লাহর কালাম। পরের দিন আবার স্বপ্নে দেখে কে যেন বলতেছে, ইয়া বাশারু রাফাতা ইসমি ফারাফানা, হে বাশার তুমি আমার কালামকে এত মর্যাদা দিয়েছো, এই মর্যাদা দেওয়ার কারণে আমি তোমাকে জগৎ বিখ্যাত ওলি বানায়া দিলাম। এই জন্য অনুরোধ করব, যারা হাফেজুল কোরআনের সঙ্গে থাকে আল্লাহ পাক তাদেরকেও আল্লাহ পাক ওলি বানায়া দিবে।
নিশ্চিত কোরআন এমন পাওয়ারফুল কিতাব। এই কোরআনে কারিম যারা পড়ে, একটা হরফে 10টা নেয়, যারা আমল করে তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিবে। قال النبي عليه الصلاة والسلام: من قرأ القرآن حرفا فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. কোরআন শরীফ যারা পড়েন আর হককে হক জানে, হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে না, দুনিয়ার হায়াতটা কাটাই দেয় ওলামায়ে কেরামের সঙ্গে, হাফেজুল কোরআনের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন ওই মানুষটার জন্য হারাম করে দেয়। এলাকাবাসী ভাইদেরকে বলবো, ওলি যদি হইতে চান, কোরআনের কাছে আসেন আর কোরআনের কথাগুলি শুনেন, শুনলে আল্লাহ পাক মুহূর্তের মধ্যে ওলি বানায়া দিবে। আউলিয়ারা হাস্তে কুদরত আজলা, আউলিয়ারা হাস্তে কুদরত আজলা, তীরে জুস্তা বাদে গর্দন দে জরা। ওই সমস্ত ওলি আল্লাহরা দোয়া করতে দেরি হয়, আল্লাহর কাছে পৌঁছতে দেরি নাই। কামান থেকে যখন আপনার তীর ছুটে যা, যেরকম ভাবে দেরি করে না, তাদের দোয়াও আল্লাহ পাক কবুল করতে দেরি নাই। হাফিজুল কোরআনরা ফজরের নামাজ থেকে ধরে রাত 4টা পর্যন্ত তেলাওয়াত করেন, ঘুমানোর সময় উজু যা, বাকি 24 ঘন্টা উজু রাইখা এলাকাবাসীর জন্য দোয়া করে, জাগির বাড়ির জন্য দোয়া করে, মা বাবার জন্য দোয়া করে, এলাকার প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করে, গোটা দেশের জন্য দোয়া করে। এই জন্য আমার বিশ্বাস, আল্লাহ রব্বুল আলামিন ভূমিকম্প থেকে বাংলাদেশকে হেফাজত করেছে। ঠিক কি না? আমার 23 বছর বয়সে দেখলাম এই অলির গ্রামে ভয়ঙ্কর কোনো কিছু হয় নাই। ঠিক কিনা জোরে কন? কোনো কিছু হয় নাই। হ্যাঁ মিয়া, অলিদের পাহাড় আছে আরেকদিন। কারণ এই উত্তম মানুষ যারা এখানে আছেন তাদেরকে খেদমত করেন। আমি যখন ছিলাম মাত্র একটা মসজিদ আছিল, অন পাঁচটা হইছে। আর মাদ্রাসা অনেকটি, 74টা মাদ্রাসায় আখাউড়াতে। একটা ছিল ফার্স্ট দেবগ্রাম, এরপর হইল আনন্দপুর, আর এখন ছিল বলো 74টা মাদ্রাসা আল্লাহ দিলে চলতেছে। ঘরে ঘরে হাফেজ আলেম, ঘরে ঘরে মুফতি মুফাসসির, ঘরে ঘরে উলামায়ে কেরাম। দোয়া পাইবার একটা জায়গাই হইছে। আর বিশেষ করে এই শের আলী শাহ রহমতুল্লাহ আলাই এই জায়গার মধ্যে ওনার আওলাদের মধ্যে যিনি দিয়া গেছেন, আমার পুরো অন্তরের মানুষ ছিল, আমি খাজা ডাকতাম, হ্যাঁ, খাজা সাহেব একটা কাজ কইরা যান, যে আমাদের শাহিকাহার আব্বা, উনি আমার খুব আদর করতো। সুতরাং আল্লাহর কি মর্জি, এত দামি জায়গা মাদ্রাসা দিছেন, আর শাহিকাহা ওনার ভাই ব্রাদারকে নিয়া, সবাইকে নিয়া মাদ্রাসা দাঁড়া করাইছে। আজকে পাঁচটা ছেলের মাথার মধ্যে পাগড়ি দিবে। আমার সামনে যিনি বসা আছেন, উনি তাদেরকে হাফিজ সাহেব বানাইছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে, যারা কোরআন শরীফ পড়ে এবং পড়া তারাই উত্তম মানুষ। এই জগতে নবী নাই, নবীর পরে ওলামায়ে কেরামের স্থান, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, সুতরাং যেই কিতাব, এই কিতাবের পরে আর কোনো কিতাব আসবে না। কিন্তু এই নবীর পরে এক নবী যেটা মানছে কাইদ্দানি, হ্যাঁ, গোলাম আহমদ কাইদ্দানি, এটা কাফের, কাফের। সমস্ত পৃথিবীর ওলামায়ে কেরাম ফতোয়া দিছে গোলাম আহমদ কাইদ্দানি কি কাফের, কাফের। সুতরাং এরা যারা কাফের না জানবে সেও কাফের। সুতরাং আমাদের নবী হলো শেষ নবী, আমাদের কিতাব হলো শেষ কিতাব, শ্রেষ্ঠ কিতাব। এই নবীর উপরে নাযিল হয়েছেন, এই নবীর উম্মতেরাও উত্তম মানুষ। সুতরাং উত্তম মানুষের সঙ্গে যারা চলাফেরা করবে এই দুনিয়াতে আল্লাহ পাক তাদেরকে ওলি আল্লাহ বানায় দিবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কষ্ট দিলাম।
মাশাআল্লাহ, হযরত মাওলানা আবু আব্দুল্লাহ সাহেব অনেক সুন্দর মূল্যবান তাকরীর পেশ করছেন।